Hello guys, welcome Sajida Khan Beauty Secret. তোমরা সকলে কেমন আছো? আমি আজ নিয়ে এসেছি ফ্লিপকার্ট থেকে নিয়ে এসেছি একটা সুন্দর প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমার বেশ বেশ পছন্দ হয়েছে। ফ্লিপকার্ট শপসি থেকে নিয়েছি আমি। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রোডাক্ট এখন ওপেন করছি, তোমাদের দেখাচ্ছি যে আমি কি নিয়েছি। তো চলো তোমাদের দেখানো যাক আমি কি নিয়েছি। Let's guess. তোমরা বুঝতে পারছো আমি কি নিয়েছি। আমি Eye Shadow নিয়েছি, কিন্তু আমি এখানে অনেক অবাক হয়েছি, তার কারণ আমি ভেবেছি একটা Eye Shadow আসছে বা আসবে, আমি দেখলাম, কিন্তু এখানে দেখছি দুটো Eye Shadow. আমি তো পুরো অবাক হয়ে গেছি এটা দেখে। তো যাই হোক, আই শ্যাডোটা তোমাদের খুলে দেখানো যাক কতটা সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছে আই শ্যাডোটা, জাস্ট অসম্ভব সুন্দর, রোজ গোল্ড। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আই শ্যাডোটা, আমার জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো চলো ভেতরটা খুলে দেখানো যাক। আমি তো জাস্ট অপেক্ষা করতে করতে পাগল হয়ে যাচ্ছি। ভেতরটা অনেক সুন্দর আয়না লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ, যেটা Eye Shadow লাগাতে খুবই খুবই হেল্প করে। তো তোমরা দেখছো আই শ্যাডোটা কত সুন্দর, কত কালারের Eye Shadow, জাস্ট অসাম। মানে এটা করে যদি গিফট দেওয়া হয় না বার্থডেতে, বা কাউকে যদি গিফট দেওয়া হয়, সে পাগলের মতো হ্যাপি হয়ে যাবে, আর খুব খুব হ্যাপি হয়ে যাবে, প্রচুর হাসবে, প্রচুর খুশি। মানে গিফটটা এমনই, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের সবটা আমি দেখাচ্ছি, কী কী ছিল না ছিল সবটা দেখাচ্ছি। আর এটা দু নম্বর Eye Shadow, দুটো Eye Shadow পেয়েছি আমি। মানে এত কম প্রাইসে এত সুন্দর Eye Shadow, জাস্ট ওয়াও। মানে আমি কি বলবো, আমার ভাষা হারিয়ে যাচ্ছে। তাই আমি আমার ফেসের এক্সপ্রেশানগুলো তোমাদের দেখাচ্ছি, জাস্ট আমার ফেসের এক্সপ্রেশানগুলো তোমরা দেখে বুঝতে পারবে যে আমার এটা আসলে কতটা পছন্দ হয়েছে, কতটা। তোমরা জাস্ট দেখো। তো আমি তোমাদের এখন দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আইশ্যাডোটা পুরোপুরি দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো এবার চলো এটা খুলে দেখানো যাক যে আইশ্যাডোটা ঠিক কতটা কতটা সুন্দর। জাস্ট দেখো আমার ফেসের এক্সপ্রেশনগুলো তোমরা দেখেই বুঝতে পারছো আমি কতটা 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 হ্যাপি হয়ে গেছি। তো তোমাদের ভেতরটা খোলা দেখাতে আমি ভুলে যাচ্ছিলাম, তারপর আবার বললো ও খোলা হয়নি, তারপর তোমাদের সুন্দরভাবে আমি সেটা দেখানোর চেষ্টা করলাম। অ্যান্ড তারপরে আমি এটা তোমাদের দেখাচ্ছি সামনের যে কীরকম ছবিটা, তোমারও অনেক পছন্দ হয়েছে। এবং আমি দু নম্বরটা দেখাচ্ছি, দু নম্বর যে আই শ্যাডোটা, তো সেটা আমি এখন ওপেন করে তোমাদের দেখাচ্ছি। এটাও দেখো কত সুন্দর আয়না লাগানো আছে, Eye Shadow লাগাতে খুবই সাহায্য করবে। তো এই আইশ্যাডোটা আমার বেশ পছন্দ হয়েছে, শপসি থেকে নিয়েছি আমি, দামও খুবই কম। জাস্ট দেখো আইশ্যাডোর কালারগুলো জাস্ট ওয়াও, আমার তো বেশ পছন্দ হয়েছে। অ্যান্ড আমার একটা কথা মাথায় এলো যে মানে গন্ধটা ভালো হবে তো, দেখলাম না অনেক সুন্দর গন্ধটা। আমি ভেবেছিলাম খারাপ হবে না তো, তারপর দেখি একটু করে কেমন হয় গন্ধটা শুনে দেখলাম, তারপর দেখলাম না অনেক সুন্দর। এখন আমি তোমাদেরকে দুটো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যার কারণে বারবার ক্যামেরাটা আমাকে করতে হচ্ছে এদিকে ওদিকে করতে করতে একটু সময় লেগে গেছিলো। তারপরে আমি দেখলাম যে না, ভালোভাবে দেখাতে হবে, তো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো দুটোতে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আর আমি অনেক হ্যাপি হয়েছি এটা নিয়ে, আমার তো বেশ খুশি। সো আজকে আমি অনেক happy. Thank you so much ভিডিওটা দেখার জন্য। Bye, thank you, thank you very much. আমি আজকে অনেক হ্যাপি। তোমরা এটা অবশ্যই শপসি থেকে পারচেস করো। বাই।